আব্বা, এত বড় মিষ্টি কুমার পাইছেন কই?
যে আর ওই জসিম বাড়ি গেছিলাম তো, তো জসিম কোথায় এই যে একালে চৌকির উপর অনেকগুলো কুমার, তাই আমি একটা কুমার লই গেছি।
কয় কেজি?
ছয় কেজি।
ছয় কেজি।
হ্যাঁ, মিষ্টি কুমার দিয়ে মিষ্টি বানামু।
এদেশ কি করবেন? মিষ্টি কুমারের মিষ্টি
হ্যাঁ, মিষ্টি কুমারের মিষ্টি সেই মজা হইবে আজকের। মিষ্টি বানাম বললে এই পাকা কুমার ডান্সি বেড়া এককালে গাছ পাহা কুমার।
জীবনও শুনি নাই যে মিষ্টি কুমারের মিষ্টি হয়।
এই তো এই মিষ্টি কুমার দিয়ে মিষ্টি বানামু। গাছ পাহা কুমারের শব্দ এরকম টন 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 শব্দ হয়, অবাক হওয়ার কিছুই নাই। মিষ্টি কুমারের মিষ্টি কিন্তু সেই মজা হয়। মিষ্টি বানানোর জন্য অর্ধেক মিষ্টি কুমার লই লাইছি, এখন মিষ্টি কুমারটা সেদ্ধ করিলাম। এই যে ছোটো ছোটো সাইজ করে লাইছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাইবে। এবার পানি ছাড়া কুমারটা সেদ্ধ করিলাম। গরুর খাঁটি দুধ, নুন, সেদ্ধ হওয়ার জন্য ঢাইকে দেবো। ঢাকনাটা উঠে একটু লাড়া সাড়া দিয়ে দিই। মিষ্টি কুমার সেদ্ধ হইতে বেশি সময় লাগে না। এখন চাইপে চাইপে গলাই হেলাম। এই যে মিশিয়ে গেছে। এখন একালে ওই যে হালকা দুধটা আছে ওইটুকু টানাই হেলাম, মিশিয়ে গেছে। এখন চিনি দুধ ঘি দিয়া আসাইলাম, ঘি দিয়ে দেবো। এখন সেদ্ধ করা কুমারটা দিয়ে দেব। এখন লাড়া সাড়া দিয়ে নিমু। চিনি, গুঁড়া দুধ সবগুলো মিশাই আসালো করে নেব। প্রায় এক ঘন্টার উপরে লাড়তে লাড়তে এই শক্ত হয়ে আইছে। এখন নামাইয়া জুড়াইয়া তারপর আমি মিষ্টিটা বানাই গেলাম। একসে লাড়া সাড়া উপরে রাখা লাগে। মিষ্টি কুমার দিয়া মিষ্টি বানানো কিন্তু একদম সহজ। এই যে খামিরটা হয়ে গেছে, এখন খামিরটা জুড়াইলি এরপর আমি মিষ্টিটা বানাই গেলাম। এখন বাতাসে ছুঁয়ে দেবো, ঠান্ডা হইলেই মিষ্টিটা বানাম। খামিরটা ঠান্ডা করিয়ে নিতে আসি, একটু বাতাস দিতে আসি, তাতে একটু ঘিমে লইতে আসি। বিসমিল্লাহ। এই যে মিষ্টি হয়ে গেছে দেখছেন। এখন গুঁড়ো দুধে চুবাইলাম। মিষ্টি কুমারের মিষ্টি আজ কত মজা, না খাইলেই বুঝবেন না। মিষ্টি কুমারের মিষ্টি রেডি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলা। দাদা মিষ্টি কুমার দিয়ে দেখছো মিষ্টি বানাই এলাইছি,
আমি জানি মিষ্টি আলু দিয়ে মিষ্টি হয়, কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে আবার মিষ্টি হয় তো জীবনেও জানি না।
খাইয়ে দেখো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম,
এটা লাড্ডুই বলা যায়, কারণ এটা লাড্ডুর মতন টেস্ট।
তাই এখন আমরা লাড্ডু মিষ্টি খাইতে থাকি। মিষ্টি কুমার দিয়ে মিষ্টি বানাইছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।